হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি আজকে পুঁটি মাছ দিয়ে আলু দিয়ে আলু টমেটো দিয়ে চচ্চড়ি করব। দেশি পুঁটি মাছটা কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি, টমেটোটাকে কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি, সাথে পেঁয়াজ কাঁচামরিচ নিয়েছি। এখন মাছটাকে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নেব। আধা চামচ লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিব আধা চামচ হলুদের গুঁড়া। এখন মাছটাকে মেখে নিব। মাছের গায়ে নুন হলুদটা মেখে নিয়েছি, এক সাইডে রেখে দিলাম। এখন ভাজার জন্য একটা কড়াই বসিয়ে দিব। কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিব সাদা তেল। তেলটাকে দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, একটা খুসনির সাহায্যে তেলটাকে ছড়িয়ে নিব। এখন মাছগুলি দিয়ে দিব। ভাজার জন্য মাছগুলি দিয়ে দিলাম। মাছটা এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন উল্টিয়ে দিব, আরেক পিঠ ভাজার জন্য রেডি করে দিব। লাল লাল করে মাছগুলি ভেজে নিয়েছি। দুই পিঠ মাছ ভাজাই হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব মাছ ভাজাটা। আরেকটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিব সাদা তেল, দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু হালকা ভেজে নিব। এক চামচ লবণ দিয়ে দিব, এক চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিব, আর এক চামচ মরিচের গুঁড়া দিয়ে দিব। একটু সামান্য পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেছে, এখন আলু আর টমেটোটা মশলার মধ্যে ছেড়ে দিব। একসঙ্গে আলু আর টমেটোকে কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ ঢেকে রান্না করব। কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে আবার একটু আলতো করে নেড়ে চেড়ে দিব। কষানো হয়ে গেছে পরিমাণ মতো, এখন ঝোলটা দিয়ে দিব।
ঝোলটা দিয়ে দিলাম, একটু আলতো করে নেড়ে চেড়ে দিলাম। এখন মাছ ভাজাগুলি দিয়ে দিব। ভেজে রাখা মাছটা দিয়ে দিলাম তরকারিতে। কিছু কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, ভালো একটা ফ্লেভার আসবে। কিছুক্ষণ ঢেকে রান্না করব। ঢাকনাটা তুলে আবার একটু আলতো করে নেড়ে চেড়ে দিব। বলকটা চলে আসছে, একটু নেড়ে চেড়ে দিলাম। এখন আইসে রাখা যে ধনিয়া পাতা আমার, সেটা দিয়ে দিলাম। ধনিয়া পাতাটা দিয়ে আলতো করে একটু নেড়ে চেড়ে দিলাম। কিছুক্ষণ একটু ঢেকে রান্না করব, ভালো একটা ফ্লেভার আসবে এতে ধনিয়া পাতা। কিছুক্ষণ পরে আবার ঢাকনাটা তুলে আলতো করে নেড়ে চেড়ে দিব। পুঁটি মাছ দিয়ে আলু দিয়ে চচ্চড়ি আমার হয়ে গেছে। চুলাটা অফ করে দিলাম। চুলা থেকে এখন তরকারিটাকে নামিয়ে নিলাম। একটা বাটিতে বেড়ে দেখাবো কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। কালারটা খুবই সুন্দর আসছে এবং এইভাবে আলু দিয়ে পুঁটি মাছের চচ্চড়ি খেতে অসাধারণ লাগবে, দেশি পুঁটি মাছ। যারা ছোটো মাছ পছন্দ করেন তারা এইভাবে একবার হলেও রান্না করে খেতে পারেন, খেলে অনেক ভালো লাগে। আমার রেসিপিটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলে লাইক এবং লাল বাটনটা টিপ দিয়ে আমার সঙ্গে থাকবেন, তাহলে নিত্য নতুন রেসিপিগুলি আপনাদের কাছে পৌঁছে যাবে। আল্লাহ হাফেজ।